আবার কিন্তু কাবুলিওয়ালা ছবিটা বিদেশের মাটিতে নিজের জায়গা দখল করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এবারে কিন্তু চীনের মাটিতে নিজের জায়গা দখল করতে চলেছে কাবুলিওয়ালা, একটা বাংলা সিনেমা। বন্ধুরা আপনারা নিজে বলুন তো, শেষ কোন বাংলা সিনেমা বিদেশের মাটিতে গিয়ে এতবার অফিসিয়াল সিলেকশন হয়েছে, কোন সিনেমার লাস্ট এতগুলো সিলেকশন হয়েছে, বা কোন সিনেমাটা ইউরোপের কান্ট্রিতে কানাডাতে গিয়ে এতগুলো পুরস্কার জিতে নিয়েছে? যে কোনো ফিল্ম ফেস্টিভ্যাল, বড় বড় ইন্টারন্যাশনাল যে কোনো ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে, বাংলা থেকে একমাত্র, গোটা ইন্ডিয়া থেকে বলা ভালো একটা সিনেমা সিলেকশন হচ্ছে গত বছর হলো কাবুলিওয়ালা। এটাই Mithun Chakraborty এবং এটাই সুমন ঘোষের হাতের জাদু। এবং সব থেকে বড় কথা কি বলুন তো, গুরুদেবের আশীর্বাদ, গুরুদেবের লেখা তো রয়েছে, তার সাথে Mithun Chakraborty, মানে এই মানুষটাকে নিয়ে না আর কিছু বলার নেই। কাবুলিওয়ালা একটা সিনেমা, গত বছরে একটা সিনেমা বাংলাকে কোথার থেকে কোথায় নিয়ে গেল আপনারা একবার দেখুন। অনেক সিনেমাই তো আসে যায়, অনেক সিনেমার পরিচালকরাই তো বড় বড় কথা বলে, প্রোডাকশন হাউসগুলো প্রচুর আপনাদের গল্প শোনায়, অঙ্কের গল্প শোনায়, টাকার গল্প শোনায়, দর্শকদের হলে যেতে বলে, ইমোশনের সুরসুরি দিয়ে আপনাদের কাছ থেকে ভিউজ আনায়, বা ট্রেলারে 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউজ হয়। ভাই Mithun Chakraborty র এসব লাগে না। একটা সিনেমার গল্প, প্লট এবং ওই চরিত্রটার মধ্যে মিঠুন দা এখনো ঢুকে যেতে পারেন। তাই জন্য না যতগুলো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে, ইউএসএ বলুন, ইউরোপের যতগুলো মাটিতে যতগুলো ফিল্ম ফেস্টিভ্যাল হয়েছে, কানাডাতে বলুন, এই মুহূর্তে সাংহাই ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল, আপনারা ঠিকই শুনেছেন, সাংহাই ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল, যেটা জুন মাসে মেবি 14 থেকে 26শে জুনের মধ্যে হবে, সেখানে অফিসিয়াল সিলেকশন হয়ে গেছে। হ্যাঁ, সুমন ঘোষ কিছুক্ষণ আগে আমাদের সুখবর জানিয়েছেন, অফিসিয়াল সিলেকশন ইন্টারন্যাশনাল প্যানোরামা যে সেকশন আর কি, সেখানে কিন্তু কাবুলিওয়ালার অফিসিয়াল সিলেকশন হয়েছে। আমি যদি ভুল না করে থাকি, এই মুহূর্তে ইন্ডিয়া থেকে একটাই সিনেমা হয়েছে এবং বাংলা থেকে তো অবভিয়াসলি কাবুলিওয়ালা সিলেকশন হয়েছে। ভাবুন আপনারা, বিদেশের মাটিতে জয়, বিদেশের মাটিতে তো জয়যাত্রা ছিলই, এবারে ঘরের পাশে চীনও দেখবে। যদিও Mithun Chakraborty র আপনারা জানেন যে বিদেশের মাটিতে বাংলার মানুষ তাকে নিয়ে যত না পলিটিক্স করে, ইন্ডিয়ার মানুষ যত না তাকে নিয়ে পলিটিক্সে ঘাটাঘাটি করে, বাইরের দেশের লোক, বাইরে তার একটা হিউজ ফ্যান ফলোয়ার আছে, হিউজ, মানে সোভিয়েত ইউনিয়ন তো রয়েছে, প্লাস আপনারা চীন বলুন, কোরিয়াতে পর্যন্ত Mithun Chakraborty র একটা আলাদা ফ্যান ক্লাব রয়েছে। আপনারা ভাবতে পারছেন এই লোকটার কোথায় কত দাম। বিশেষ করে Mithun Chakraborty কে আপনারা কতবার দেখেছেন প্রমোশন করতে? তার কাবুলিওয়ালা ছবিটা 10 কোটি টাকা বিজনেস করছে না 1 কোটি টাকা বিজনেস করছে, তার সিনেমাটা বক্স অফিসে হিট করলো না ফ্লপ করলো, আপনি তাকে কতবার দেখেছেন পোস্ট করতে? এমনকি পরিচালক প্রডিউসাররা কতবার পোস্ট করেছে সেটা নিয়ে দরকার হয় না ভাই। ভালো ছবি হলে দর্শক হলে গিয়ে সিনেমা দেখেন, ভালো ছবি হলে ইন্টারন্যাশনালি এখনো ভালো জায়গা রয়েছে যারা কিন্তু সিনেমা বোঝে, যারা জানে কোন সিনেমাটা দর্শক পছন্দ করবেন। ভাষা কোনো বাধা হয়ে দাঁড়ায় না, ভাষা কোনোদিন সিনেমা শিল্পের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে না। Mithun Chakraborty তার সিনেমার মধ্যে আবার প্রমাণ করেছেন এবং আমার বিশ্বাস এবছর যে তিনটে সিনেমা তার মধ্যে যে কোনো একটা সিনেমা তো অবভিয়াসলি বাইরের মাটিতে কিন্তু আবার পুরস্কার জিতবে। যদিও হ্যাঁ, ক্লাসিক গল্পের ওপর যেহেতু করা, সেহেতু এই সমস্ত সিনেমা ফিল্ম ফেস্টিভ্যালের জন্য অনেক বেশি জুরি অ্যাওয়ার্ড পায় আর কি, বা অ্যাওয়ার্ডের নমিনেশন অনেক বেশি পরিমাণে যায়। এবং এবছর যে সিনেমাগুলো আছে এগুলো মেনলি ঘরোয়া ছবি, এগুলো কতটা বিদেশের মাটিতে সফলতা পাবে সেটা বলা ভুল, এখন থেকেই বলা যায় না। তবে হ্যাঁ, মানুষ পছন্দ করবেন, কারণ Mithun Chakraborty র অভিনয়টা ওরকম ছিল। আমি কেঁদে ফেলেছিলাম সিনেমাটা দেখার পর, আপনারা জানেন। এবং ভাই সাংহাই ফিল্ম ফেস্টিভ্যাল আপনারা জানেন যে ওয়ার্ল্ডের মোস্ট প্রেস্টিজিয়াস, মানে খুব মূল্যবান যে কটা ফিল্ম ফেস্টিভ্যাল হয় ওয়ার্ল্ডের মধ্যে, তার মধ্যে একটা, সেখানে অফিসিয়াল সিলেকশন আলাদাই। যাক, এই নিয়ে আলাদা করে কিছু বলতে চাই না। আচ্ছা, একটা বিষয় ক্লিয়ার করা দরকার। চিরঞ্জিত বাবু তিনি নাকি বলেছেন রিসেন্টলি, আমি এটা নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করব, শর্টস করব। তো চিরঞ্জিত বাবু বলেছেন যে Mithun Chakraborty কে বাংলার মানুষ, মানে বাংলার যে অ্যাক্টাররা রয়েছে দেব, সোহম, যারা তৃণমূল করে আর কি, মানে তিনি যাই হোক তার দলের কথা বলেছেন, তার দল করে আর কি, সেই দলের লোক বেশি বুস্ট করছে আর কি, মানে তাকে সিনেমায় বেশি পরিমাণে নিচ্ছে, তার সিনেমায় বেশি পরিমাণে সুযোগ দিচ্ছে। ভাই চিরঞ্জিত বাবু, আপনাকে একটা কথা বলতে চাই, মানে আপনি তো অনেক সিনিয়র একজন অভিনেতা, বহু বছর ধরে আপনি অভিনয় করছেন এবং আপনার অভিনয় আমার ভালো লাগে, যদিও ছোট মুখে বড় কথা, কিন্তু আপনি একই রকম অভিনয় করেন দীর্ঘদিন ধরে। আপনার যে ক্যারেক্টার, আপনি নিজেকে কতটা ভেঙেছেন আমরা জানি না, অন্তত আমার চোখে পড়েনি। আপনি একই ধরনের একই ঘরানার ছবিতে, ছবি চেঞ্জ হয়েছে কিন্তু আপনার অভিনয়ের যে ধরন, যে স্টাইল একই রকমই রয়েছে এখন অব্দি। ভালো স্টাইল, ভালো অভিনয় করেন। কিন্তু বিশ্বাস করুন, এই যে আপনি, শ্রীলেখা মিত্র বা আরো অনেকে রয়েছেন আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে, আপনারা উল্টোপাল্টা মন্তব্য করেন। Mithun Chakraborty র না, বিশ্বাস করুন, দেব তাকে সুযোগ দিল কি দিল না তার কোনো যায় আসে না, সোহম তাকে একটা ছবিতে, শাস্তি ছবিতে নিল কি নিল না কোনো যায় আসে না, বরঞ্চ Mithun Chakraborty হ্যাঁ করেছে বলে সোহমের অনেক কিছু যায় আসে, দেবের অনেক কিছু যায় আসে। দেব যে এবছর ছবিটা করছে, Mithun Chakraborty র একটা শিডিউল পাওয়ার জন্য দেবকে অনেক খাটতে হয়েছে। Mithun Chakraborty শেষ অব্দি হ্যাঁ বলেছে, কেন জানেন? তার কি দরকার ভাই এখন সিনেমা করার? তার সম্পত্তির পরিমাণ, তার পপুলারিটি। আপনি বরং চেষ্টা করুন যদি বাইরে কোনো সিনেমা আপনি করতে পারেন, বা বাংলাতে নিয়মিত যদি আপনাকে সুযোগ দেওয়া হয় তো ভালো কথা। আপনি বলছি, আপনাকে আমি খুব সম্মান দিয়েই বলছি, আপনি তো একজন শিল্পী, আপনার সমসাময়িক একজন শিল্পী Mithun Chakraborty, আপনি তাকে সম্মান দিতে শিখুন। কাউকে বুস্ট করা, Mithun Chakraborty কে না কেউকে পেছন দিয়ে ধরা লাগে না, বরং Mithun Chakraborty রয়েছে বলে সেই সিনেমাটা কোটি টাকার গন্ডি পেরিয়ে যায়। বাস্তব কথা হলো এটা। যাক, আপনি আমার থেকে অনেক বড়, আপনি আমার বাবার বয়সী, তো আপনাকে খুবই সম্মান করি, কিন্তু এটুকু বলতে চাই, টলিউড ইন্ডাস্ট্রিতে এগুলো করবেন না। আপনি চেষ্টা করুন, অবভিয়াসলি আপনিও ভালো ভালো ছবিতে, আরো ভালো ছবিতে, আরো ভালো আপনার অভিনয় দেখতে পারবো। Mithun Chakraborty ছিলেন, Mithun Chakraborty আছেন, Mithun Chakraborty ই থাকবেন। বরঞ্চ বাংলার আর্টিস্টরা, বাংলার শিল্পীদেরকে তিনি বাবার মতো যেরকম স্নেহ করেন, হাত ধরে টলিউড ইন্ডাস্ট্রিতে বা বলিউডে নিয়ে যান, তিনি বারবার করে সেটা করে দেবেন, সুযোগ করে দেবেন তাদেরকে। এটাই Mithun Chakraborty. ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এই বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন কিন্তু অবশ্যই। জয় হিন্দ।